আমি এখন অবস্থান করছি সিংড়া উপজেলায় পুটিমারি গদাই নদীতে। আপনারা দেখছেন পলিথিনের বিশাল নৌকা তৈরি করে 20-22 জন বসে তারা বাঁশ খেলা শুরু করেছে। এটা বাংলাদেশের মধ্যে এটাই প্রথম, এটা আমিও কখনো দেখি নাই, আজকে প্রথম এই পলিথিনের নৌকাতে বাঁশ খেলা অনুষ্ঠিত হয়েছে আজকে 3টার পরে। দেখতেছেন পুটিমারি গদাই নদীতে এই মনোমুগ্ধকর আকর্ষণীয় খেলা শুরু হয়েছে। আর এই নদীর দুই পার্শ্বে আপনারা দেখছেন হাজার হাজার দর্শক দূর দূরান্ত থেকে এই মনোমুগ্ধকর বাইচ খেলা দেখার জন্য নদী দুই পারে দাঁড়িয়ে আছেন এবং পুরুষ মহিলা অসংখ্য, যেটা কল্পনাই করা যায় না। এই যে দেখছেন আপনারা নৌকা, অত্যন্ত মনোমুগ্ধকর নৌকা, পলিথিন দিয়ে তৈরি করা হয়েছে, শুধু পলিথিন, তার মধ্যে আর কিছু নেই। পলিথিনকে বাদাই দিয়ে ফুলানো হয়েছে, বাদাই দিয়ে ফুলিয়ে নদীতে ভাসিয়ে তারা এই ধরনের মনোমুগ্ধকর বাইচ খেলা আজকে শুরু করেছেন এবং বাইচ খেলা অনুষ্ঠিত হয়েছে 3টার পরে, আজকেই 3টার পরে। অত্যন্ত মনোমুগ্ধকর আকর্ষণীয় খেলায় আমিও অংশগ্রহণ করেছি। আমিও ছোট একটি নৌকাতে নদীর মাঝে বসে আছি, দেখতে পাচ্ছেন আমার সাথে নৌকায় আরও লোকজন আছে। দেখতে পাচ্ছেন আপনারা দুই পাশ দিয়ে অসংখ্য পুরুষ মহিলা দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে এই খেলা উপভোগ করার জন্য, অর্থাৎ এই বাইচ উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন আমার এই যে ছোট একটি ছেলে আমাদের নৌকা বইছে। তোমার নাম কি? সুজন। ধন্যবাদ ভাই। আপনার নামটা কি ভাই? আপনার নাম? আচ্ছা ভাই যেন আছে, দেখতে পাচ্ছেন আমাদের সাথে খেলায়। হ্যাঁ, সাদেক ভাই আমাদের নৌকাতে আছেন, তার অনেক খেলা অবদান রয়েছেন এই বাইচ খেলায়, দেখতে পাচ্ছেন। এবং এই অঞ্চলের লোকজনও কোনোদিন এই ধরনের খেলায় অংশগ্রহণ করেনি, তবে এই গ্রামবাসীর উদ্যোগে এ ধরনের খেলা অনুষ্ঠিত হয়েছে। আর এই ধরনের নৌকা তৈরি করা হয়েছে কিভাবে জানতে পারি যে তারা জমিতে ধান কাটতে গিয়ে, অর্থাৎ বন্যার সময় জমিতে ধান কাটতে গিয়ে যখন জমির ধান তলিয়ে যায় তখন তারা এভাবে পলিথিনের নৌকা তৈরি করে নৌকাতে ধান কেটে বাড়িতে আনে। আর তারাই কেবল উদ্যোগ নিয়ে, অর্থাৎ পুটিমারি গ্রামবাসীর উদ্যোগ, অর্থাৎ যুব সমাজের উদ্যোগে আজকে এক মনোমুগ্ধকর আকর্ষণ খেলা অনুষ্ঠিত হয়েছে। এটা আমি আরেকবার বলছি, গদাই নদী, গদাই নদী সম্পর্কে অনেকের ধারণা হয়তো নাই। গদাই নদী চলে গেছে এইভাবে একেবারে শাওল কলম হয়ে, কালীনগর হয়ে, কাশিকাটা হয়ে একেবারে যমুনাতে এক হয়ে গেছে। সেটারই শাখা এই নদী। পানিটা দেখছেন খুব ঘোলা, ঘোলার পিছনে কারণ হলো হাজার হাজার পাটের যা কিছুদিন আগে ছিল এখানে। এই নদী অনেক উপকার। দেখতে পাচ্ছেন এটা হলো পুটিমারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এই নদী এবং পাশেই আরেকটি উচ্চ বিদ্যালয় রয়েছে, চারতলা ভবন, সেই সংলগ্ন এই নদীতেই কেবল আকর্ষণীয় মনোমুগ্ধকর নৌকা বাইচ খেলা অনুষ্ঠিত হয়েছে। নৌকা বাইচ বলতে আমরা সাধারণত বড় নৌকা বুঝি, কিন্তু আজকের নৌকা আলাদা। আজকের নৌকা হলো পলিথিনের মধ্যে পাম্প করে বাতাস ঢোকানো হয়েছে, হয়ে ফুলিয়ে সেটা বিশাল নৌকা বানানো হয়েছে। আর সেই নৌকাতেই কেবল বাইচ খেলা শুরু হয়েছে। আর সে নৌকাতে 20-22 জন করে নৌকা উঠেছে, তারা সুন্দরভাবে এই নদীতে বাইচ খেলছে। আর যা কেউ কখনো কোনোদিন দেখেনি, কল্পনা করেনি, আমিও দেখি নাই। আজকে আমাদের প্রথম এটাই আমরা কেবল দেখতে পাচ্ছি সরাসরি। অত্যন্ত মনোমুগ্ধকর আকর্ষণীয় খেলা। খেলা শুরু হয়েছে 3টার পর থেকে, আরও খেলা হবে, হচ্ছে, রানিংয়ে আছে এবং আকর্ষণীয় পুরস্কার রয়েছে এবং নেতা কর্মী সহ, অর্থাৎ সকল ধর্মের নেতা কর্মী, সাধারণ জনসাধারণ, মেয়ে পুরুষ, দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শকেরা এসে খেলা উপভোগ করছেন, দেখতে পাচ্ছেন তো। হ্যাঁ, সরাসরি সাংবাদিক আবুল বাশার।